রক্ত দিয়ে ঘর একদম পুরা ভইরা রয়েছে, মানে ওর ওর কোনো সেন্স নাই, শুধু একটু হাত পা লড়াইছে দেখে আমরা ভাবছি যে ও তাহলে বেঁচে রয়েছে, ওর কোনো সেন্স নাই। পরে আমরা কাপড় চোপড় পুলিশের ডাক দিছি, পুলিশ আসছে, পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে। মানে পুলিশ এসে দেখছে, দেখে চোখ টুক দিয়া আমাদের বলছে তোমরা কাপড় চোপড় পাল্টাইয়া তাহলে হাসপাতালে নিয়ে যাও। পরে কাপড় চোপড় চেঞ্জ করে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে চিকিৎসা করার পরে এই অবস্থায় আছে, এখনো এখনো কথা বলতে পারে না। ব্যবস্থা করার আগে, এর আগেও কিছুদিন আগে ওরে মাইরা ধরে থুয়ে গেছে।
গরিব মানুষ।
এর আগের বার ও মার মারধর করে থুইয়া যায় দশ পনেরো দিন থেকে এবার আইসা তিন দিনের মাথায় ওরা এইভাবে করে থুয়ে গেছে।
ওনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
গাইবান্ধা।
গাইবান্ধা।
হ্যাঁ, গাইবান্ধা জেলা।
কি আর কোনো বউ আছে না?
না গো, আগে আগে বিয়ে করছিল, সেই বউ ছাড়ার পর ওরে বিয়ে করছে।
আগের বউ ওই মারে খেলে, আগের বউ তো মারতো ওই রকম করে।
এই ঘরে কয় ছেলে মেয়ে?
দুই ছেলে। আমার তিন মাস তিন দিন তো ছিল, তিন দিন রাজমিস্ত্রির কাজ করছে। হ্যাঁ, আর এইবার তো আর একদম খুন করে থুয়ে গেছে। এবার তো যা করছে আর একদম খুন করে থুয়ে গেছে।
জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর হোসেন।
আচ্ছা, এখন
সকালবেলা সাড়ে ছটার দিকে আমি উপরে উঠছি, তিনতলা উঠছি, উঠে চাই দি তালা মারা কোনো কিছু নাই। আর এই তালা মারা ওই জুতা মোতা কোনো কিছুই নাই। তাই আমি ভাবলাম কি গিরে এরা আমার বাড়ার টেয়া দিয়ে বলে ফলাইছে, আসলে তো ফলাইছে। এরপর আয়া ওই মাহবুবের বউ ফের খালাতো ভাই, খালাতো ভাইয়ের বউর কাছে গেলেন যে বোন তোরা বাড়িটা তো ফলাইছে, এখন কি করবি, ফ্যান লাইট দিয়ে চলতেছে, পারে না ফলাইছে না, আপনি গিয়া খুললা লান, খুললা ওই লাইট ফ্যান বন্ধ করে দেয়। আমি কি না তোমরা চালা বলতাম না, তোমরা আইও। এইভাবে গোসল মাসল করতে করতে এগারোটার সময় গিয়া উনার নিচে নামছে, নামার পর যায় ওই উনার লিয়া গিয়ে ওই তালা ভাঙছি, ভাঙ্গা চাই দি ঘরের ভিতরে মানুষ, রুমের ভিতরে মানুষ দিকে এলে চিৎকার মারছে, আমিও তপকাই গেছি গে। এরপর মানুষ টানুষ ডাকছি, ডাকিয়া যাওয়ার পর দেখলাম যে মরার অবস্থা ওই আল্লাহ কি রহমতে একটু চোখ চাইছে, চাওয়ার পর কইছে, রে আছে রে, তাড়াতাড়ি মানুষ ডাক দিয়ে হসপিটাল নিতে হবে। তারপরে আমরা বড় ভাই শিবু ভাই, শিবু ভাই, শিবু ভাই না কেউ ধরবেন না, এগুলো দৌড়ে গেছে, কেউ ধরবেন না, এই থানা থেকে পুলিশ আনতেছে, পুলিশ আনার পরে ধরেন।
আমার নাম রাবেয়া। আমি দেখি দরজা খুললা ওনার বালিশ, তারপর কম্বল, তারপর মেঝেতে ইট বটি পড়ে আছে, আর ওনার এখান থেকে রক্ত দিয়ে চুলমুল রক্ত জড়ো হয়ে গেছে রক্ত দিয়ে। পরে আমরা মহিলারা মহিলারা মিলে আর পায়জামা কাইটা মানে প্রস্রাব পায়খানা সবকিছু করে ফেলছে। পরে এগুলো ছিঁড়ে তারপর আমরা হচ্ছে ওই পুলিশ আসছে, বলছে যে আপনারা ধরে নামান, আমরা তো পুরুষ মানুষ আমরা ধরতে পারবো না। তারপর আমরা চারজন মহিলা ধরে নামাইছে অর্ধেক, পরে আমরা আর পারতেছি না, তিনতলা থেকে সিঁড়ি দিয়ে পরে এক পুরুষ ভাইয়া ওই নিয়ে তারপরে হসপিটালে নিয়ে গেছে।
আমাকে আমার এক বড় ভাই ফোন দিছে, আমি চার দোকানে আসছিলাম, তার নাম হলো শিবু মোল্লা। পরে বললো কামাল তুমি কোথায়? আমি বললাম ভাই আমি যে চার দোকানে, তোর জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে আসো। পরে যাইলাম, যাওয়ার পরে গিয়ে দেখলাম তালাটা মারা। পরে বললাম তালাটা ভাঙ্গা হোক, ভাঙ্গার পরে দেখি মানে মহিলা প্রস্রাব করে দিছে, মানে পায়খানা করে দিছে, দরজার মধ্যে ঢোকার মতো মানে খাড়ানোর মতো না, অত পরিমাণ গন্ধ। মানে ফ্যানটা চালানো ছিল, বাড়িওয়ালা মনে করেন সেই ইস্যুতে তার খালাতো ভাইয়ের ভাই বউরে বললো ভাই আসেন তো, এমন তো সে পলায় গেছে মনে হয়। পরে আর মজা করছে কতক্ষণ, মজা করার পরে না পরে গেছে, যাওয়ার পরে তো দেখো তালা মারা, ফ্যান চলতেছে। তারপরে দেখলাম যে পরিস্থিতি মানে এটা দেখার মতো না। তারপরে আমার বড় ভাই বললাম কি ভাই একটা কাজ করেন, তা পুলিশ আনেন, দুই সে মারা যা। তারপরে সে পুলিশ আনলো, দুজন কাছে আইলো, আসার পরে তারা পুলিশ দিয়ে তারপরে উদ্ধার করে তারপরে গাড়ি দিয়ে আমরা চৌরাদ্দি মেডিকেলে পাঠাইছি। বুঝছে কেমন জিনিসটা, ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, তখন বাড়ি আসে এই মা বাবার বউরে বললো কি ভাবি আপনার এই নন্দী জামাই মনে হয় পলায় গেছে। না পলায় যাবো না, মানে এরকম একটা ভাবছে আর কি। বাবার পরে তাহলে তাহলে চলেন, সে তো বাড়িওয়ালা একা খুলতে পারে না, খুলে গিয়ে খুলছে, খোলার পর এই অবস্থা। তারপর আমার বড় ভাই ফোন দিল, আমি গেলাম, যাওয়ার পরে বললাম ভাই এইভাবে লাশটা ধরা যাবে না, যদি সে মারা যায় তাহলে তো এটা আমরা কৈফিয়তদারি করতে হবে, তাহলে পুলিশ আন। পুলিশ আনার পরে পুলিশ আসছে, পুলিশ আগে ছবি টবি করছে, ছবি টবি করে দেখলো, পরে বলে তাড়াতাড়ি করে আমরা সোহরাওয়ার্দী মেডিকেলে পাঠাই। অতটুকুই আমি দেখছি আর কি।
আমরা সঠিক বিচার চাইতেছি। ওর তো খুন করে থুয়ে গেছে, ওর তো জীবিত থুয়া যায় না, ওর তো মাইরা থুয়ে গেছে। ও ভাবছে যে ও মারা গেছে, এই কারণে ঘর তালা দিয়ে থুয়ে গেছে। ও জীবিত থুয়া যায় নাই, ওরা কিন্তু মৃত্যু থুয়ে গেছে। ও তো ভাবে নাই যে ও জীবিত আছে, ও মৃত্যু হয়েছে, এভাবে ওর থুয়ে গেছে। আমরা চাই ওর মৃত্যু বিচার।